2019 সাল থেকে বিনোদিনী নিয়ে আমাদের প্রথম কথা আজ প্রায় পাঁচ বছর হয়ে গেল দু হাজার কুড়ি দু হাজার একুশ দু হাজার বাইশ তেইশ চব্বিশ আজকে দু হাজার পঁচিশ সত্যি লড়াইটা এই ছবিটা করতে গিয়ে বুঝলাম যে একটা উমেন সেন্ট্রিক সিনেমা বানাতে কতটা কষ্ট ড্রামা হয়েছে প্রচুর টানা পড়ান হয়েছে প্রডিউসার অন ছিল বম্বে থেকে কোভিড এলো সে চলে গেল তারপরে আবার আমাদের তারপরে আমার ভালো যে হবে হবে না আবার নতুন প্রডিউসার এলো আবার সে পালিয়ে গেল এরকম করতে করতে যতবারই হচ্ছে বলছে যে একটা নারী কেন্দ্রিক ছবি এত বড় বাজেটে একটা হিরোর বাজেটে একটা হিরোইনের ছবি কিভাবে হতে পারে সেটাও বাংলায় কিন্তু আমায় বলতে হবে যে একমাত্র মানুষ যে আমার সঙ্গে যে স্বপ্নটা আমাকে দেখিয়েছিল ওয়াজ রামকমল মুখার্জি এবং বলেছিলে যেটা হবেই হচ্ছে দু শেষ তখন রামের টিম থেকে আমাকে একটা মেসেজ আসে যে তোমাকে স্ক্রিপ্ট আমরা মেল করে দিয়েছি আমরা আর পারছি না প্রায় তিন বছর হয়ে গেছে কেউ একটা নারী কেন্দ্রিক ছবিতে কেউ ইনভেস্টই করতে চাইছে না কিউ বিশ্বাসই করে না আমি বললাম যে এটা নারী কেন্দ্রিক ছবি রুক্মিনীর ছবি কেন এটা তো বিনোদিনীর ছবি বিনোদিনীর আত্মকথা বিনোদিনীর গল্প সেটা কিউ বিশ্বাস করছে না বলছে না কিন্তু তুমি বিশ্বাস করেছ তুমি ছবিটা বানিয়ে নাও তুমি এটা করে নাও আমরা মেল করে দিয়েছি রাম বলেনি রামের একজন অ্যাসোসিয়েট আমাকে ফোন করে বলেছিল আমরা দু মিনিট বসে গেছিলাম নিয়ে আমি নেক্সট কলটা রামকে করি নিয়ে আমি রামকে বলেছিলাম যে রাম বিনোদিনী করা কিন্তু আমার স্বপ্ন ছিল না এই স্বপ্নটা দু সালে তুমি আমায় দেখিয়েছিলে তাকে তার যোগ্য সম্মানটা তার স্বীকৃতিটা ফিরিয়ে দেওয়া যেটা হয়তো আজ এই মুহূর্তে আমরা সবাই বুঝতে পারছি সো আমি বুঝলাম যে এই ছবিটা আমি করব না যদি আমি করি তাহলে আমি রামকামল মুখার্জির সঙ্গেই রুক্মিণী মাইত্রা করবে তখনই সে বিনোদিনী দাসী হবে নয়তো হবে পোস্টারটা বেরোয় আমি লুকিয়ে লুকিয়ে করেছিলাম ওই যে পোস্টারটা তখন আমি সুইজারল্যান্ডে শুট করছি আর তখন লুকিয়ে গিয়ে আমি পোস্টারটা শুট করেছিলাম কাউকে বলি কেউ জানতো না দেবও জানতো না ফাইনালি যেদিনকে একদম মন মরা হয়ে পড়েছিলাম তখন আমি এই পোস্টারটা দেখাই দেব এন্টারটেনমেন্ট বেঞ্চার্স গেম অন বোর্ড হঠাৎ করে প্রমোদ ফিল্মস প্রতীক চক্রবর্তী যে এই মুহূর্তে নেই আমাদের সঙ্গে আমি রিয়েলি মিসিং বোধ প্রতীক এজ ওয়েল এস দেব যারা এই স্বপ্নটাকে ব্যাক করে এবং ফাইনালি বিনোদিনী হয় ফ্লোরসে যায় এবং আমরা দুহাজার তেইশে বিনোদিনী শুট করি এই লড়াইটা আমার হয়তো অ্যাজ রুক্মিণী যে বিনোদিনী ছবিটা করেছে তার জন্য তো ছ বছরের লড়াই আজ সিক্স ইয়ার এন্টার করছি এবং বিনোদিনী রিলিজ হতে চলেছে তেইশ তারিখে কিন্তু আমার থেকে তো আরো বড় লড়াইটা ছিল এই মানুষটা যে একশো চল্লিশ বছর ধরে এখনো লড়ে যাচ্ছে আমাদের দেশ স্বাধীনতা পেয়েছে দুশো বছর লড়ে আজ ওই পুরুষতান্ত্রিক সমাজের কারণে একজন মহিলাকে একশো চল্লিশ বছর লড়তে হলো তার স্বীকৃতি তার সম্মানটা পেতে আমি জানি না আমরা মহিলা হিসাবে কোথায় কেন এতটা এখনো পিছিয়ে আছি আজ এই স্টা থিয়েটার হয়েছিল হয়তো আগে বেডেন স্ট্রিটে ছিল আজকে সেটা হাতি বাগানে কিন্তু যখন প্রথম হয় পঞ্চাশ হাজার টাকার জন্য গুরমুখ রায়ের কাছে বিনোদিনী দাসীকে নিজেকে সমর্পণ করতে হয়েছিল শুধুমাত্র থিয়েটারের জন্য আর তাকে সেই থিয়েটারের পুরুষরাই বলেছিল যেটা তুমি করো থিয়েটারের জন্য এবং থিয়েটারের নাম হবে বি থিয়েটার সেই স্বপ্ন তাকে দেখিয়েছিল কিন্তু তারপর একটা অপরাধ একটা অন্যায় তাকে বলে যে না কিন্তু বিনোদিনীর নামে একটা মহিলার নামে এবং তার জন্ম যেখানে তার কর্ম যেটা সবকিছু মাথায় রেখে তাকে বঞ্চিত করা সেটা একদমই ভুল হবে অবশ্যই একটা দিদির কাছে ইচ্ছা প্রকাশ করেছিলাম অনুরোধ করেছিলাম কিন্তু একজন মহিলা হয় আর একজন মহিলার কথা একজন নারীর কথা বুঝে উনি যেটা করে দিলেন এবং এত দ্রুতভাবে করে দিলেন ইতিহাসকে পাল্টে দিলেন একটা নারীকে তার যোগ্য সম্মান দিলেন অসংখ্য ধন্যবাদ এটা শুধু বিনোদিনী দাসীর জয় নয় এটা আমাদের টিম বিনোদিনীর জয় নয় এটা শুধু মাত্র আমাদের মাননীয় মুখ্যমন্ত্রীর জয় নয় এটা আমাদের নারীদের চয় আমাদের সমাজের চয়